প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়া খুবই অসহায়। তার বিয়ে হয়েছিল, কিন্তু সংসার কিছুদিন পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। তো তার একটি সন্তান আছে, সন্তান নিয়ে খুবই অসহায়ের মধ্যে আছে, কারণ তার বাবা গ্রামের এক কৃষক। তো কৃষক হয়ে তার মা আছে, তার ছোট আরও দু একটা ভাই একটা বোন আছে, তাদের এই সংসার চালাতে হিমশিম খাইতে হচ্ছে। তার মধ্যে তানিয়া আবার গিয়ে মরার উপরে খাড়ার ঘা সেখানে গিয়ে উঠেছেন। তো তানিয়ার বাবার খুবই কষ্ট হচ্ছে। তারপরে মেয়ে মানুষ, তার সব পেট সংসারের তার মেয়ে, তো এর জন্য কিছু বলে না, কিন্তু তানিয়া বুঝতে পেরেছে যে বাবার খুব কষ্ট হচ্ছে। সেজন্য তানিয়া এখন চাচ্ছে যদি দ্বিতীয়বার কেউ তাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, সব জেনে সে মানুষটি যেমনই হোক, তার চাল চুলা ঘর না থাকুক, যদি শুধু তার দায়িত্ব নিতে পারে, তার পাশে থাকে সারা জীবন, তাহলে তানিয়া তাকে বিয়ে করবে। তো তানিয়া এখন সেলাই কাজ করতেছে, তার ভাঙাচোরা একটা সেলাই মেশিন আছে, সেটাই করতেছে, বিয়ের আগে যেটা করেছিল, কিন্তু সেটা দিয়ে তেমন কোনো আয় হয় না। তো এখন তানিয়া চাচ্ছে যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যদি যত বয়স্ক হোক রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।